হেতা হতে যাও পুরাতন, হেতায় নতুন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠেছে হাসি, বসন্তের বাতাস বইছে। সুনীল আকাশ পরে শুভ্র মেঘ, থরে থরে শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। সম্মুখের সরোবরে আলো ঝিকমিক করে, ছায়া কাঁপিতেছে থরথর। জলের পানিতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মর্মর। বারেক যে চলে যায় তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া? তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায়? নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়? কি দেখিতে আসিয়াছ? যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত, কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে। সবাই তো ভুলে আছে, কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে? বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি তারি মাঝে ফেলো দীর্ঘশ্বাস? সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢাল আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস? উঠেছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? স্মরণের দিন যত ছিল পড়ে দিন কত, ঝরে পড়া পাতার মতো। আজি বসন্তের বায় এক একটি করে হায় উড়ায় ফেলিছে প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে। হেথায় আলয় নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে।